এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল শনিবার বাদ আসর হইতে গোয়ালখালী জামে মসজিদ কমিটি, এলাকাবাসী ও শিবালয় ইউনিয়নের 7, 8 ও 9 নং ওয়ার্ড ইমাম কল্যাণ পরিষদের উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কাচারিঘাট বাজার মাঠ প্রাঙ্গণ, গোয়ালখালী, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম মারকাজুত তারবিয়াহ বাংলাদেশ ও মহাসচিব জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশ। হজরতের বয়ান বাদ মাগরিব। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি ইব্রাহিম খলিল রহমানী সাহেব দামাত বারাকাতুহুম, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মুজাহিদ বিন জামাল সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়াতুল আফতাব আল ইসলামিয়া আল কৌমিয়া ও খতিব মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, ধুতুরাবাড়ি, নালি, শিবালয়, মানিকগঞ্জ। আখেরি মুনাজাত পরিচালনা করবেন মুফতি মাহফুজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, হাফিজুল উলুম মাদ্রাসা, ইসলামপুর, ধামরাই, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত বসা ও ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল শনিবার বাদ আসর হইতে গোয়ালখালী জামে মসজিদ কমিটি এলাকাবাসী ও শিবালয় ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড ইমাম কল্যাণ পরিষদের উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কাচারিঘাট বাজার মাঠ প্রাঙ্গণ, গোয়ালখালী, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম মারকাজুত তারবিয়াহ বাংলাদেশ ও মহাসচিব জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশ। হজরতের বয়ান বাদ মাগরিব। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি ইব্রাহিম খলিল রহমানী সাহেব দামাত বারাকাতুহুম, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মুজাহিদ বিন জামাল সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়াতুল আফতাব আল ইসলামিয়া আল কৌমিয়া ও খতিব মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, ধুতুরাবাড়ি, নালি, শিবালয়, মানিকগঞ্জ। আখেরি মুনাজাত পরিচালনা করবেন মুফতি মাহফুজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, হাফিজুল উলুম মাদ্রাসা, ইসলামপুর, ধামরাই, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত বসা ও ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানায় বার্তা, মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল শনিবার বাদ আসর হইতে গোয়ালখালী জামে মসজিদ কমিটি এলাকাবাসী ও শিবালয় ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড ইমাম কল্যাণ পরিষদের উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কাচারিঘাট বাজার মাঠ প্রাঙ্গণ, গোয়ালখালী, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম মারকাজুত তারবিয়াহ বাংলাদেশ ও মহাসচিব জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশ। হজরতের বয়ান বাদ মাগরিব। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি ইব্রাহিম খলিল রহমানী সাহেব দামাত বারাকাতুহুম, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মুজাহিদ বিন জামাল সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়াতুল আফতাব আল ইসলামিয়া আল কৌমিয়া ও খতিব মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, ধুতুরাবাড়ি, নালি, শিবালয়, মানিকগঞ্জ। আখেরি মুনাজাত পরিচালনা করবেন মুফতি মাহফুজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, হাফিজুল উলুম মাদ্রাসা, ইসলামপুর, ধামরাই, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত বসা ও ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।